Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকেই বেশ ভালো আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আজকের দিনটা ছিল বুধবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাতটা দশের মতো বাজে। যাই হোক বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠতে উঠতে সকাল সাতটা বেজে গেছে। এখন তো শীতকাল, মাঝে মধ্যে রাতে ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে যায়, সেহেতু সকালবেলা ঘুমটা ভাঙতে একটু দেরি হয়ে যায়। তবে প্রত্যেকটা দিন চেষ্টা করি সকালে ঘুম থেকে ওঠার। যাই হোক, এই যে আমি ঘুম থেকে উঠেই কিন্তু আমি যে কাজগুলো প্রথমে করি, ওই যে জল গরম সেটা খেয়ে নিয়েছি, আর ভাবলাম চলো এদিকে কাজকর্ম শুরু করে দিই। যেহেতু একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তার মধ্যে অনেক কাজকর্ম যেটা আমাকে একা হাতেই করতে হয়। যাই হোক, প্রত্যেকটা গৃহিণীর কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর অনেক কাজকর্ম থাকে, সেগুলো তো করতেই হবে। কালকে যে জামা কাপড়গুলো একটু দেরি করে কেচেছিলাম আর কি, হঠাৎ করে ভাবলাম চলো প্রায় দুটোর দিকে কেচে বাইরে রোদে দিয়েছিলাম, তো রোদ তো সেরকম নেই, তবে যাই হোক কোনো রকম রাতেই টেনে গেছিলো আর সকালবেলা দেখি বেশ সুন্দর শুকিয়ে গেছে। তো জামা কাপড়গুলোকে প্রথমে গুছিয়ে জায়গাতে রেখে দিয়েছিলাম। আর এখন তো শীতকাল, একটু দেরি করে জামা কাপড় কাচলে না সেদিন আর শুকাতে চায় না, তবে সেই জামা কাপড়গুলো আগে গুছিয়ে জায়গাতেই রেখে দিয়েছিলাম। অনেক সময় আমরা কিন্তু ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যায়, অনেক সময় কিন্তু অনেকটা দেরি করে ভাঙে। তবে যখনই ঘুমটা ভাঙুক না কেন, কাজকর্ম যদি আমরা উঠেই শুরু করে দিই তাহলে কিন্তু কাজগুলো অনেকটা সহজেই করে নেওয়া যায়। অনেক সময় দেখবে সকালবেলাও ঘুম থেকে উঠলেও একটু লেট খেতে খেতে কাজকর্মগুলো করি, তখন কিন্তু সময়ের আগে কাজগুলো শেষও করতে পারি না। আমরা যখনই ঘুম থেকে উঠি না কেন, কাজগুলো যদি সাথে সাথে গুছিয়ে করি আর প্রত্যেকটা কাজ যদি প্রথম থেকে ভালো করে গুছিয়ে করি, একবারের কাজকে আমরা দুবার না করি, তাহলে দেখবে কাজগুলো খুব সুন্দর করে গুছিয়েও করা যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ঘর দুয়ারগুলো গুছিয়ে নিয়েছি। আর সকালবেলা কিন্তু আমি রান্নাঘরটা প্রথমেই মুছে নিই, কারণ রাতে যতই মোছামুছি করি না কেন সকালবেলা ওই কাজটা আমি করে তারপরে একটু গরম জল করি, সাথে ছেলের জলের বোতলটাও কিন্তু গরম জল মিশিয়ে দিই। এই কাজটা আমাকে প্রথমে সকালবেলা উঠে করতে হয়।
আজকেও কিন্তু শৈলে সকালে উঠে পড়েছে, ওকে বারণ করেছি বাইরে না বেরোতে, কারণ জানো তো ও সোয়াটার যদি পরে কোনো রকমই গায়ে রাখতে চায় না, খুলে টুলে ফেলে দেয়। তো ওকে আমি বলেছি যে ঘর থেকে বেরোবে না, যদি বেরোয় তো আমি বলেছি সোয়াটার পরতে হবে। আসলে বাচ্চা মানুষ তো, আগে না অতটাও কিন্তু দুষ্টুমি করতো না, আর এখন সোয়াটার পরলেই সোয়াটারটা খুলে নিজে নিজেই ফেলে দেয়। তো জানো তো এই সমস্ত কাজগুলোর সাথে সাথে ছেলের খেয়ালটাও রাখা আমার অনেকটাই দরকার। তবে ভাবলাম চলো গাছগুলো অনেকটা দিন ধরে যত্ন করছি, তবে দেখবে সবসময় জল দিতে দিতে গাছের গোড়াগুলো বসে যায়, তো সেহেতু মাটিগুলোকে একটু এভাবেই করে দিচ্ছিলাম। আর দেখবে গাছের গোড়ার মধ্যে মাটি না থাকলে সেখানে কিন্তু ফলনও হয় না। আর এদিকে এক এক করে কিন্তু আমি আলু গাছের মধ্যেও কিন্তু ভালো করে মাটিটা দিয়ে দিয়েছি। আর জানো তো বেশ সুন্দর করে আলু গাছগুলো বেরিয়ে গেছে। আর নিচে বেগুন গাছগুলো ঠিক করে দিয়েছিলাম, ওখানে না বেশি একটা রোদ পাওয়া যায় না জানো তো, তারপরেও কিন্তু সেগুলোকেও আমি যত্ন করি। আর আমি শুধু গোবর আর একটু ছাই ওই যে আর মাটিগুলোকে একটু মিশিয়ে এভাবেই দিই। জানি না কীরকম হবে, আমার বাড়িতে তো জায়গা নেই, তবে যেটুকু জায়গা আছে এটুকুর মধ্যে কিন্তু লাগিয়েছিলাম। সকাল থেকে আমাদের বাড়ির বউদের কিন্তু কাজ শুরু হয়ে যায়, সে কাজগুলো কিন্তু রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত করতে হয়। তবে জানো তো আমার তো একা সংসার, এই কাজগুলো আমি না করলেও পারি আর করলেও পারি, কেউ কিন্তু আমাকে বলার নেই যে কাজগুলো কেন করছো না। আসলে কি বলতো, এই কাজগুলো আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। তবে কোনো কাজে কিন্তু একদিনে অভ্যাস হয় না, ওই যে করতে করতে সেগুলো কিন্তু অভ্যাসে পরিণত হয়। আমার দীর্ঘদিনের- সুঅভ্যাস বলতে পারো। আমি যখন বাবার বাড়িতে থাকতাম, পড়াশোনা করতাম, তখনও কিন্তু মায়ের হাতে হাতে অনেক কাজকর্ম করে দিতাম, যাতে মায়ের কোনো রকম অসুবিধা না হয়। কোন কাজটা করলে আমার ভালো হবে সে কাজগুলো কিন্তু আমি করতাম। সাথে কিন্তু পড়াশোনাটাও করেছি, যে পড়াশোনাটা করিনি সেটাও না, কিন্তু সব সময় কাজকর্মের মধ্যে দিয়ে আমি ভালো থাকার চেষ্টা করেছি। যাই হোক, আমাদের বাড়িতে না প্রচুর কাজকর্ম আছে, যেহেতু আমরা বাবার বাড়িতে রাবার বাগান, তারপরে চাষবাস সমস্ত কিছুই আছে, সেহেতু আমাদের কাজ কিন্তু প্রত্যেকটা দিনই করতে হতো। সাথে অনেক লেবার ছিল, তো সেগুলো রান্নাবান্নাও করতে হতো। সেহেতু আমার মায়ের হাতে হাতে আমি সমস্ত কাজগুলো করতাম, সেহেতু আমার এখন কোনো রকম অসুবিধা হয় না। তবে বিয়ের পর থেকে একা একা একটু থাকতে থাকতে একটু অভ্যাসে পরিণত হতে একটু সময় লেগেছে, যেহেতু আমার বাবার বাড়িতে অনেক লোকজন, বুঝতে পারো, এখন পুরো একা হয়ে গেছি। তবে জানো তো এই যে একা হাতে সমস্ত কাজগুলো ম্যানেজ করাও কিন্তু অনেকটা কষ্ট, আর অনেকটা ধৈর্য নিয়েও কিন্তু অনেক কাজগুলো করতে হয়। তবে জানো তো একসময় করতে করতে সবই কিন্তু তোমার অভ্যাসে পরিণত হয়ে যাবে, এখন একা থাকতে থাকতে এখন একার মতন ভালো আছি। যাই হোক বন্ধুরা, এদিকে দেখো সমস্ত কাঁচা ধোয়াগুলো করে আমি সকালে চানটা করে নিয়েছি, কারণ এখন শীতকাল তো, ওই যে চান টান করে পুজো দিতে দিতে দুপুর হয়ে যায়। সকালে কিন্তু গোপালের সেবাটা আমি প্রত্যেকটা দিন দিয়ে দিই, তবে আজকে যেহেতু ভাবলাম সকালবেলা পুজোটা করব, সেহেতু ভাবলাম সমস্ত বাসি বাসি কাজগুলো করে চানটা করে নিই। এদিকে চান করে চলে এসেছি, আর গোপালকেও কিন্তু খুব সুন্দর করে চান করিয়ে এই যে খুব সুন্দর একটা সোয়েটার পরিয়ে দিয়েছি আর কি, শীতের জামা। তো জানো তো বাজারে না খুব সুন্দর সুন্দর গোপালের নানা রকমের জামা পাওয়া যায়, তবে এখন তো উলের দামটা অনেকটাই বেড়ে গেছে, তো সেহেতু এখন জামার পরিমাণের রেটটাও বেড়ে গেছে। ছোট্ট ছোট্ট জামাগুলো আমার বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে দেখো গাছে তো এখন ফুল ফুটে না বলতে পারো, শীতকালে বুঝতে পারো গাছে একদম ফুল ফোটে না, তবে যেটুকু ফুল হয় সেইটুকু দিয়ে কিন্তু আমি পুজোটা করার চেষ্টা করি। আর সকাল সকাল দেখবে চান পুজোটা হয়ে গেলে মনে হয় আমাদের অনেকটা কাজে কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এই যে পুজোটাও করে নিয়ে নিয়েছি, এখন যাব রান্নাঘরে, কারণ সকালে টিফিন বানাতে হবে। ছেলেকে সকালবেলা শুধু বিস্কিট আর জল খাইয়ে দিয়েছি, আর কিছুই খাওয়াইনি। যেহেতু ছেলেও কিন্তু আমার সাথে সাথে উঠে পড়ে, সেহেতু সকালে কিছু একটা ওকে দিতে হয়। যাই হোক, এদিকে সকালবেলা জানো তো মানে আয়নার সামনে যাওয়ার এক ফোঁটা সময় হয় না, তারপরও একটু হাতে মুখে কিছু না দিলে ভীষণ পরিমাণে টানে, তো সেহেতু সেই কাজটা করে চলে এসেছি রান্নাঘরে। তো ভাবলাম চলো ছেলের জন্য আজকে একটু রুটি করি, আর ভারী করে কিন্তু ঘিয়ের মধ্যে একটু ভেজে দেব, কারণ আজকে তরকারি বানাবো না, তরকারি বানালে কিন্তু ও কিন্তু ভীষণ সুন্দর করে খেয়ে নেয়। তো আজকে ভাবলাম এই যে একটু ঘি দিয়ে একটু ভেজে দিই, আমার জন্য ভাজবো, তবে আমার জন্য অল্প করে ঘি দিয়ে ভেজে নেব। আগে ছেলের জন্য ভেজে নিয়েছি, আর ওকে কিন্তু খাওয়াতে খাওয়াতে আমি বাকিগুলোও কিন্তু ভেজে নেব। যাই হোক, এদিকে ছেলেকে খাওয়াচ্ছিলাম আর সাথে আমার রুটিগুলোও করে নিয়েছি, আর ও কিন্তু ভীষণ ভালো খাচ্ছিল আর কি, আর ও বলছিল যে ভীষণ ভালো হয়েছে, তোমাদেরকেও তো দেখাচ্ছি, ও বলছিল। তো যাই হোক, এদিকে এখন খাবো আর ছেলেকেও খাওয়াবো। আর জানো তো আমার ছেলেকে না কোনো একটা জিনিস খাওয়াতে গেলে অনেকটা সময় লাগে, ও একদমই আস্তে আস্তে খায়, তবে ছোট বাচ্চাদের খেতে একটু সময় লাগে, তো তার জন্য অনেকটা ধৈর্য নিয়ে মাদের কিন্তু এই সমস্ত কাজগুলো করতে হয়। অনেক সময় বিরক্তিকর লাগে জানো তো, ভাত তো একদমই খেতে চায় না, অন্য খাবারগুলো খাওয়াতে বসালেও প্রায় আধ ঘন্টার উপরে লেগে যায়। যাই হোক, এদিকে ছেলেকে সকালের খাবারটা খাইয়ে দিয়ে আমি সমস্ত ঘরের জিনিসগুলো বাইরে রোদ্দুরে দিয়েছিলাম, আর বিছানার চাদরটা তো সকালবেলাই কেচে দিয়েছিলাম, তো সেটাই ভাবলাম চলো এখন বিছানাটা গুছিয়ে নিই, কারণ সকাল থেকে বিছানাটা যদি অগোছালো থাকে তখন আর ভালো লাগে না। তো দেখো বিছানাটা গুছিয়ে নিলে তখন আরও ভালো লাগে, কারণ বিছানাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঘরটা এমনিতেও ভীষণ ভালো লাগে। যাই হোক, এই বিছানা চাদরটাও কিন্তু রঙটা অনেকটাই উঠে গেছে, তবে যেহেতু কটনের ভীষণ ভালো আরাম লাগে আর কি। তবে আমার ঘরে সেরকম বিছানার চাদর নেই যে সবসময় নানা রকমের বিছানা চাদর পাতবো। সবসময় দেখবে ঘরের চাদরটা যদি চেঞ্জ থাকে তখন দেখতেও বেশ ভালো লাগে, ঘরটা একটু অন্যরকম লাগে। যাই হোক, এদিকে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সময় তো চলে যাচ্ছে, সকাল থেকে যে তাড়াহুড়ো করে কাজ করছিলাম এক ফোঁটা বসার সময় পাইনি জানো তো। কাজ কিন্তু করতে হয়, আর সময় তো কারোর জন্য অপেক্ষা করে না, সময় কিন্তু চলতেই থাকে। তবে আমাদের একটু স্মার্টলি কাজগুলো করতে হয়, আর ঘর দুয়ার পরিষ্কার রাখার জন্য আমাদের কিন্তু প্রত্যেকটা দিন এই কাজগুলো করতে হয়। তবে জানো তো, আমি সবসময় ঘর গোছাতে ভীষণই ভালোবাসি। ওই যে সবসময় ছোটোবেলা থেকে কিন্তু আমি ঘর দুয়ার সবসময় পরিষ্কার করে গুছিয়ে রাখতাম, আর সে অভ্যাসটা এখনও পর্যন্ত বদলাতেই পারলাম না। অনেকে আমাকে বলেছিল যে বেবি হওয়ার পর দেখবি ঘর দুয়ার একদমই গুছিয়ে রাখতে পারবি না, তবে কিন্তু আমি কিন্তু ওই যে আগের মতনই রয়ে গেছি। আমার ওই সমস্ত কাজগুলো এখনও পর্যন্ত আমি চেঞ্জ করতে পারিনি। অনেকে বলে যে বাচ্চা হওয়ার পর আর ঘর দুয়ার গুছিয়ে রাখা যায় না, একদমই অগোছালো অপরিষ্কার হয়ে থাকে। কিন্তু আমার না সব সময় বাচ্চা হওয়ার পরও কিন্তু আমি সব সময় ঘর দুয়ার গুছিয়ে রাখতাম। আমার ছেলে যখন ছোট ছয় মাস ছিল তখন থেকে আমি কিন্তু ভিডিও করা শুরু করেছি। তোমরা যারা আমার আগে ব্লগগুলো দেখেছো বা দেখতে চাও তোমরা আগে গিয়ে দেখো, দেখবে আমার ছেলে ছয় মাস থেকে আমি কিন্তু ভিডিও করতাম। তখন আমি বাবার বাড়িতে ছিলাম, মানে আমার ছেলে হওয়ার পর আমি ছয় মাস বাবার বাড়িতে ছিলাম। তখনও কিন্তু বাবার বাড়িতে সবসময় ঘর দুয়ার পরিপাটি করে রাখতাম। আর এখানে আসার পর তো আমার বড় থাকতো না, একা হাতে সমস্ত দিকটা আমি ম্যানেজ করেছি ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে। তো বুঝতে পারো তখন থেকে কিন্তু আমি ঘর দুয়ারগুলো গুছিয়ে রাখি। আসলে এটা দীর্ঘদিনের সুঅভ্যাস, সুঅভ্যাসটা যদি সবার মধ্যে থাকে তাহলে দেখবে শত কষ্টর মাঝেও কিন্তু আমরা এই কাজগুলো করতে বাধ্য। ঘর দুয়ার গোছানো থাকলে মন থেকে আলাদা শান্তি পাওয়া যায়, একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়, শরীরের মধ্যে কোনো অলসতা ভর্তি কাজ করে না। তোমাদের সাথে অনেক গল্প অনেক কথাই হবে বন্ধুরা, তার সাথে কিন্তু আমার সংসারের কাজগুলো কিন্তু করে নিয়েছিলাম। সকালবেলা যতই ঘর দুয়ারগুলো কিন্তু ঝাড়পাড় দিই না কেন, দেখবে ঘরটা যখন আরেকবার গোছানো হয় তখন কিন্তু ঘর থেকে একটু ধুলো ময়লা তো বেরোয়, তো সেটা ভালো করে ঝাড়টার দিয়ে নিচ্ছিলাম। আর সকালে কিন্তু আমি ঘর মুছে নিয়েছিলাম, তবে এখন আরেকবার ঘরটা আমি মুছে নিয়েছি, যেহেতু ফুলদানিগুলো পরিষ্কার করেছিলাম না, এখান থেকে একটু জল পড়েছিল আর কি, তো ভাবলাম না ঘরটা একটু মুছে নিই। আর মুছে এখন ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর গোছানো থাকলে না মনটাও বেশ ভালো লাগে। আর তোমরা সকলে মনে করবে যে ঘরের মধ্যে কি ভাজো, তুমি সবসময় শেয়ার করো। আসলে কি বলতো, আমার ভালো লাগে এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে।
এদিকে দেখো আমার দুটো ঘর একদমই টিপটপ করে গোছানো হয়ে গেছে। এখন বাজে দশটা, তার মধ্যে আমার সমস্ত কাজে হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি আছে। দেখো একা হাতে কাজ করি, তার মধ্যেও কিন্তু কাজগুলো টার্গেট নিয়ে বা স্টেপ বাই যদি করি তাহলে কিন্তু সময়ের আগে কাজগুলো করে নেওয়া যায়। আর আমলকিগুলো আমি একটা থালের মধ্যে দিয়েছিলাম, আর যেহেতু এত একটা রোদের তেজ নেই তো ভাবলাম একটা বস্তার মধ্যে একটু ঢেলে দিই আর একটু ছড়িয়েও দেওয়া যাবে, আর সেহেতু আমি এভাবে দিলাম। আর বাইরে যে টুকিটাকি কাজ ছিল সে কাজগুলো করে নিয়েছিলাম। বাইরে কিছু গাছ ছিল, মানে ফুল গাছ আর কি, সেখানে একটু জল দিলাম। যেহেতু শীতকাল দেখবে গাছের মধ্যে একদমই ফুল ফুটে না, তবু একটু জল টল দিচ্ছি যাতে ফুল টুল ফুটে আর কি। ওই সমস্ত কাজগুলো কমপ্লিট করে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আস্তে আস্তে এগারোটা পনেরো মতন বেজে গেছে আর কি। তো ভাবলাম চলো রান্নাটা বসিয়ে দিই। এখন রান্নাটা একটু দেরি করে বসানোর চেষ্টা করি, যাতে শীতকালে একটু গরম গরম খেতে সবারই ভালো লাগে। তো দেখো রান্নাঘরে এসে আমি বেগুনটা ভাজতে বসিয়ে দিয়েছি, সাথে কিন্তু ডালটা আগে কিন্তু প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু রান্না করব বাঁধাকপি, তো সেজন্য ধনে পাতা তুলতে এসেছি। ধনে পাতা দিলে না তরকারির মধ্যে ভীষণ ভালো লাগে আমার খেতে। অনেকে ধনে পাতা একদমই পছন্দ করে না, তবে আমার পছন্দের ধনে পাতা। শীতকালে প্রত্যেকটা তরকারির মধ্যে আমি ধনে পাতা দিই, আর ধনে পাতা কিন্তু সেজন্যই আমি লাগিয়েছি, কারণ প্রত্যেকটা দিন কিনে খাওয়া আমার পক্ষে সম্ভব না। সেহেতু এই যে বাড়ির মধ্যে লাগিয়ে নিয়েছি অনেক ধনে পাতা। আরও একটা ঝুড়ির মধ্যে লাগিয়েছি, সেগুলোও দেখি অনেকটা বড় হয়ে গেছে, দেখো বেশ ভালো লাগছিল। আর আজকে কিন্তু ডালের মধ্যেও কিন্তু একটু দিয়ে দিয়েছি। আর বাঁধাকপিগুলো আজকে একটু ভাজা ভাজা করে রান্না করব, বেশি মশলাপাতি দেব না, যেহেতু ছেলেকে খাওয়াবো, তো লঙ্কা ছাড়াই কিন্তু আমাকে রান্নাটা করতে হবে। তবে যাই হোক, রান্না করতে করতে আমার একটা দিদিভাইয়ের কমেন্টের রিপ্লাই দিচ্ছি, কারণ আমাকে সুমা দিদিভাই কমেন্ট করে বলেছিল যে আমার প্রদীপ যদি দিতাম ঠাকুরের সামনে দেখতে বেশ ভালো লাগতো। আসলে কি বলতো, আমার একটা বড় প্রদীপ ছিল যেটা আমি অনেক দিন ব্যবহার করেছিলাম, আর তারপরে এটা থেকে তেল পড়ে যেত, সেহেতু আমি আর প্রদীপটা ইউজ করতে পারি না। আর আমার একটা পঞ্চপ্রদীপ আছে, আর ঠাকুরের সামনে এখন পঞ্চপ্রদীপ দিই না, কোনো অনুষ্ঠান বা লক্ষ্মী পুজো কিছু করলে, বড় কোনো পুজো করলে তখনই পঞ্চপ্রদীপটা বের করি। আর তার মধ্যে আমি ছোট্ট একটা প্রদীপ কিনেছি যেটা দশ টাকা দামের, আর সেটাও না বেশিরভাগ ক্ষেত্রে জং পড়ে যেত আর প্রত্যেকটা দিন পরিষ্কার করতে হতো। সেহেতু আমি মাঝখানে কিন্তু আমি মোমবাতি দিয়ে কিন্তু ওই যে ঠাকুরের ধূপটা দিতাম। যাই হোক, তুমি বলেছো সে কারণে আবারও প্রদীপটা আজকে বের করে ধুয়ে পরিষ্কার করে সেটাতে আমি প্রদীপ জ্বালিয়েছি। তবে ইচ্ছে আছে বড় একটা ঠাকুরের জন্য প্রদীপ নেওয়ার, আস্তে আস্তে সবই নেব।
যাই হোক, এদিকে দেখো ছেলেকে দুপুরের খাবারটা খাইয়ে দিয়েছি, সাথে আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সকালবেলা যে সমস্ত কিছু কাচা ধোয়া করেছিলাম সেগুলো কিন্তু এই যে ঘরে নিয়ে এসেছি। আমি পরের জন্য কোনো কাজ রেখে দিই না, সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করি।
আর সেই জন্য ভাবলাম ছেলেকে ঘুম পাড়ানোর আগে এই সমস্ত কাজগুলো গুছিয়ে রাখি, তারপরে ওকে ঘুম পাড়াবো। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। তবে আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।